Hasteni kubuni thai bai baksa সালগ্রা হাঙকরনি সাতচাঁদ ব্লকবʼ kebengmung kwrwi tei কৗচাং কৗচাং খে চংবারিনি বাগৈ তিয়ার খৗলাইজাকখা হনৈ রিটার্নিং অফিসার অনুপম দাস সাকা। চংবারি সামুঙ্গ পুলিশ TSR সেংক্রাকনো কারুইবো কোম্পানি কাইসা BSF tikhlaijak tongo. Returning officer saka ballot paper baikhe chongbari wngano. Tabukni haphangni sapukmung khoro ballot paper sapukmungni samung tangjagwi tongo. Phainai August sal 4o block amchaini kai 67 polling station o chongbari wngano.
Already আমাদের first round of training মানে শেষ হয়ে গেছে। তার পরবর্তী সময় আমাদের সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডের ট্রেনিং হবে, যেই ট্রেনিংয়ে আমরা এই পুরোপুরি প্রসেসগুলো আমরা ভালো করে বুঝিয়ে দেবো এবং বুঝিয়ে দিচ্ছি। প্লাস পাশাপাশি আমরা ব্যালট বক্স কীভাবে হ্যান্ডেল করতে হয়, কীভাবে বিভিন্ন ইলেকশনের ফর্মগুলো ফিল আপ করতে হয়, এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যে ভোটিং প্রসেসের পাশাপাশি যে ম্যাটারগুলো ইম্পর্টেন্ট, এর মধ্যে আসছে সিকিউরিটি মেজার্স। তো সিকিউরিটি মেজার্সের জন্য আমরা অলরেডি আমাদের DM madam already meeting করেছেন, যেখানে এসপি স্যার ছিলেন, এসডিপিওরা ছিল এবং ওসি সাহেবরা ছিলেন। প্লাস আমরা ব্লক লেভেলে আমরা অনেকবার মিটিং করেছি, আমরা পলিটিক্যাল পার্টিকে নিয়েও অনেকবার মিটিং করেছি। প্লাস আমাদের যে স্ট্রং রুম আছে, স্ট্রং রুমের জন্য আমরা অলরেডি যে strong room set up করে দিয়েছি, ওখানে আমাদের 24/7 সিকিউরিটি পার্সোনাল ওখানে আছেন এবং আমাদের সিসি ক্যামেরা ওখানে সেট আপ করা আছে। তো ওভারঅল আমি বলতে চাই যে সিকিউরিটি মেজার্স আমাদের 100% এনশিওর করা আছে।